আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আমার এই ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। টাইটেল দেখে আপনারা অলরেডি বুঝেই ফেলছেন আমি আজকে কোথায় যাচ্ছি। এই মেলায় যেতে হলে কোথায় কিভাবে যেতে হবে আমার ভিডিওটা ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন। এই মেলাটা সাপ্তাহিক মেলা, সপ্তাহে একদিন এই মেলা বসে। ঢোকার শুরুতেই দেখতে পারবেন সুন্দর সুন্দর নার্সারি, এক একজন এক এক রকম ফুল গাছ নিয়ে কিন্তু এখানে নার্সারিটা সাজিয়েছে। এই নার্সারিতে আপনারা বিভিন্ন রকম ফুল গাছ দেখতে পারবেন। আর শীতের সময় দেখুন শীতের সব ফুল গাছ, এইখানে এক এক ফুল গাছের দাম এক এক রকম নেওয়া হয়। তবে অন্য নার্সারির তুলনায় এইখান থেকে কিন্তু আপনি খুবই কম দামে ফুল গাছ কিনতে পারবেন। আর একসাথে যদি অনেকগুলা ফুল গাছ নিতে চান ওনারা অনেক কম রাখবে। তো একবার হলেও এই নার্সারিতে ঘুরে আসবেন। যদি মেলায় যান তাহলে এই নার্সারিতে একবার হলেও যাবেন। আর ঢোকার শুরুতেই কিন্তু এই নার্সারিটা থাকে। এখন চলতে চলতে আমি সেই কাঙ্ক্ষিত মেলায় চলে আসছি। ঢোকার শুরুতেই দেখুন মামা বসে আছে বিভিন্ন পানির পট, জুসের পট নিয়ে। আর তারপরে এই দোকানটায় ছিল ভাইয়াদের জন্য প্যান্ট। এই প্যান্ট কিন্তু খুবই কম দাম ছিল, প্যান্টের প্রাইস চাচ্ছিল 700 টাকা। আপনারা দামাদামি করে এখান থেকে কিনতে পারবেন। আর এখানে দেখুন শীতের ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেটগুলা 600 টাকা করে চাচ্ছিল, তবে ওনারা হয়তো বা 500 টাকায়ও দিয়ে দিতে পারে দামাদামি করলে। আর এই যে দেখছেন আর্টিফিশিয়াল ফুল, এগুলার প্রাইসও কিন্তু খুবই কম ছিল। দেখুন এই যে লতা পাতা যেই টাইপের ফুলটা দেখছেন ওইটা কিন্তু 100 টাকা করে চাচ্ছিল, আর রিং সহ 300 টাকা চাচ্ছিল। আর যে কুশনগুলো আছে এগুলা প্রতি পিস 100 টাকা করে। দেখুন ভাইয়াদের জন্য শীতের কালেকশনও রয়েছে এখানে, জ্যাকেট রয়েছে, সুন্দর সুন্দর জ্যাকেট, এগুলা কিন্তু 700 টাকা করে চাচ্ছিল, তবে দামাদামি করলে আপনারা অনেক কম দামে এখান থেকে কিনতে পারবেন। আর এইখান থেকে যে শাড়িটা দেখছেন এই শাড়ি কিন্তু 200 টাকা করে নিচ্ছিল। আপনারা চাইলে এখান থেকে শাড়ি কিনতে পারেন। আর এই শাড়ি কিন্তু একদমই নতুন ছিল, কোনো রিজেক্ট বা পুরানো কোনো কিছুই ছিল না, একদমই নতুন ছিল। আপনারা দেখে নিলেই বুঝতে পারবেন। আর দেখুন এখানে সাদা যে গস কাপড়, এই গস কাপড়ের প্রাইসটা শোনা হয়নি, তবে এই গস কাপড়ের প্রাইসও কিন্তু অনেক কম ছিল। দেখুন। আর এইখানে দেখুন হাঁড়ি পাতিল, তারপর এই যে সুন্দর সুন্দর টপ চাদর, এই চাদরগুলা 200 টাকা করে চাচ্ছিল, শীতের চাদর।
আর এই যে পর্দা দেখছেন, এই পর্দা কিন্তু প্রতি পিস 100 টাকা করে চাচ্ছিল। এই পর্দাগুলাও কিন্তু অনেক ভালো ছিল। এখান থেকে কিনতে হলে আপনাকে অবশ্যই যাচাই করে কিনতে হবে সব কিছু। আর যে ওয়ান পিস দেখছেন, এই যে দেখাচ্ছি, এই ওয়ান পিস কিন্তু 100 টাকা করে চাচ্ছিল। দেখছেন কতটা রিজনেবল প্রাইস এখানে সব কিছুর। আর এই ওড়নাগুলা ছিল 100 টাকা করে। আর এখানে যে ব্যাগ দেখছেন, ব্যাগের প্রাইস এক একটার এক এক রকম ছিল। 100 টাকা থেকে 1000 টাকায় কিন্তু এই ব্যাগগুলা পেয়ে যাবেন। এখানে আছে বাবুদের খেলনা, এই খেলনাও কিন্তু খুবই কম প্রাইস ছিল। আর যে র্যাক দেখাচ্ছি, কিচেন র্যাক, ওই র্যাকটা 300 টাকা করে। আর বড় যে সাইজের র্যাক ছিল ওইটা 600 টাকা করে ছিল। পরে আপনাদেরকে র্যাকটা ভালো করে দেখাচ্ছি। এইখানে যেতে হলে অবশ্যই আপনাকে দামাদামি করে সবকিছু কিনতে হবে, না হলে ঠকে বাসায় ফিরবেন। কারণ এখানে জিনিস এক এক রকম চা হয়, 1000 টাকা 2000 টাকা চাওয়া হয়। তো আপনারা এভাবে দামাদামি করে কিনবেন। দেখুন এখানে ওয়ান পিস সব কিছুই কিন্তু 100 টাকা করে ছিল। আর এইখানে যে শার্ট দেখতেছেন, এই শার্ট 250 টাকা করে ছিল। আর এইখানে যে জুতা দেখছেন, এই জুতা 700 টাকা পর্যন্ত ছিল। আর যে র্যাকের কথা বললাম, দেখুন র্যাকটা খুব ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বাবুদের যে খেলনা ছিল, এই খেলনাও কিন্তু এক একটা এক এক প্রাইজের। আর এইখানে যে কিচেন আইটেমগুলা দেখছেন, এই কিচেন আইটেমগুলার দামও কিন্তু আর যে র্যাক দেখাচ্ছি, এই র্যাকটা কিন্তু 300 টাকা করে 700 টাকা পর্যন্ত ছিল। আর এই দেখুন ওয়ান পিস, এই ওয়ান পিসও কিন্তু 200 টাকা। আর এখানে চাদর ছিল 600 টাকা করে চাচ্ছিল চাদরের পিস। চাদর আর ওয়ান পিস একই জন বিক্রি করছেন এক জায়গায় বসে। তো আপনারা দামাদামি করে এখান থেকে কিনে নেবেন। আর এখানে ব্ল্যাঙ্কেট দেখছেন, এই ব্ল্যাঙ্কেট তো আগেই দেখিয়েছি এক জায়গায়, এই ব্ল্যাঙ্কেটও কিন্তু 600 টাকা করে। আর এই যে খিমার দেখছেন, এই খিমারগুলা চাচ্ছিল 500 টাকা করে। আপনারা চাইলে এই খিমারগুলা এখান থেকে কিনতে পারেন। দেখুন খিমারগুলা কিন্তু সবই নতুন, একদম নতুন ছিল এখানে। দেখুন আবারও একটা ওয়ান পিসের দোকানে আসলাম। এই ওয়ান পিস কিন্তু 300 থেকে 700 টাকা পর্যন্ত, আপনারা অবশ্যই দামাদামি করবেন। দেখুন কত মানুষ ছিল। আর এই মেলাটা সপ্তাহে একবার হয়, সেজন্য এত মানুষ হয়। এখানে গেলে কিন্তু আপনি বোরকাও কিনতে পারবেন, বোরকাও কিন্তু খুব কম দাম ছিল। দেখুন আপনাদেরকে এই টপসগুলো আমি ধরে দেখাচ্ছি। দেখুন এই টপসটা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমি আরও 2-3টা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই টপসগুলো কত ভালো ছিল আর কত সুন্দর ছিল। এটা কিন্তু একদম গোডাউন থেকে আনা হয়, গার্মেন্টস থেকে, কোনো ডিফেক্ট এখানে কিন্তু পাবেন না। আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। যারা লো বাজেটে মার্কেট করতে চান তারা সপ্তাহে একবার যে মেলাটা হয় এই মেলায় যে দেখবেন যে কতটা কম এখানে।
আমি বলবো বাসায় রাফ ইউজের জন্য এই টপস ওয়ান পিসগুলা। দেখুন এখানে বুরকাও ছিল, এই বুরকাগুলো কিন্তু একদমই নতুন ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই বুরকাগুলো 700 টাকা করে চাচ্ছিল। আর এইখানে যে kitchen আইটেম দেখুন কত সুন্দর সুন্দর চামচের কালেকশন। এই চামচ কিন্তু 100 টাকা পর্যন্ত ছিল, যে চামচই নেবেন কম করেই নেবেন। আর এই দেখুন এখানে জুতার কালেকশন, এই জুতাগুলা 500 টাকা করে চাচ্ছিল। সবগুলা জুতাই কিন্তু 500 টাকা না, এখানে 100 টাকার জুতাও ছিল, আপনারা দেখবেন। এই মেলাটা প্রতিদিন হয় না, আর সব জায়গায়ও কিন্তু এই মেলাটা হয় না। এই মেলাটা হয় মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। শুক্রবার স্কুল ছুটি থাকে, তার জন্য এই মেলাটা শুক্রবারেই হয়, স্কুলের সামনেই হয়। আপনারা মতিঝিল আইডিয়াল স্কুল বললেই আপনাদেরকে রিক্সাওয়ালা নিয়ে যাবে। দেখুন এখানে কিচেনের যত আইটেম সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। টিফিন বক্স থেকে শুরু করে দেখুন সব কিছুই এখানে আছে। কলমদানি আছে, তার আছে, তারপর পিঠা বানানো মেশিন আছে, সব কিছুই পাবেন, এভরিথিং। আর এইখানে দেখুন কত সুন্দর সুন্দর সানগ্লাস আছে। এই সানগ্লাসগুলা কিন্তু কিনতে পারবেন খুবই কম টাকায়, 150 টাকা থেকে শুরু এই সানগ্লাসগুলা। আর এইখানে যে পানির বোতল দেখছেন এইগুলা কিন্তু 100 টাকা করে চাচ্ছিল। আর যে ছোট ছোট বোতল দেখছেন এইগুলাও কিন্তু সেম প্রাইজের ছিল। এই মেলাটা যেহেতু অনেক বড় আর অনেক জায়গা নিয়েছিল, সেজন্য এই মেলাটা আমি দুই পর্ব করছি। মেলার প্রথম পর্বটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। দ্বিতীয় পর্বটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। এখন এখানে যে গ্রেটারগুলো ছিল এই গ্রেটারগুলোও কিন্তু 70 টাকা করে শুরু করেছিল। আর যে চিমটাটা দেখছেন ওইটা 120 টাকা করে নিছিল, আর 70 টাকায়ও কিন্তু পেয়ে যাবেন। আর দেখুন কেক মোল্ড সব কিছুই কিন্তু আছে। আর এই যে বেডশিটগুলা দেখছেন, এই বেডশিটগুলা 500 টাকা হলে কিনতে পারবেন। দেখুন এখনও কিন্তু সবগুলো দোকান ভালোভাবে খোলা হয়নি, দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর এই যে সিরামিকের যে জিনিসগুলা দেখছেন 100 টাকা করে শুরু করে 500 টাকা পর্যন্ত সিরামিকের জিনিসগুলা। আর এই যে মেলামাইনের যে জিনিসগুলা ছিল 10 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত এই মেলামাইনের জিনিসগুলো আপনারা কিনতে পারবেন। এই যে ছোট ছোট যে বাটিগুলা দেখছেন আর ছোট ছোট যে ট্রেগুলা ছিল এগুলা 10 টাকা 20 টাকা এইভাবেই চাচ্ছিল। আর মেলামাইনের প্রাইসটা কিন্তু খুবই কম, আর এই জিনিসগুলা কিন্তু খুবই ভালো ছিল। মেলার দ্বিতীয় পর্ব আমি খুব তাড়াতাড়ি আপলোড করব, আর ভিডিওটা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আল্লাহ হাফেজ।